নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের D89 মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা খুবই ভালো, সব মোবাইলে আমি বরাবর বলি ভালো, কিন্তু আসলে এই মোবাইলটা কম বাজেটের ভিতরে একেবারে সেরা মোবাইল, মানে কম টাকার ভিতরে খুব ভালো মানের মোবাইল। এটার ভিতরে অনেক ফাংশন আছে এই মোবাইলটার ভিতরে। এই মোবাইলটা মানে ছোট মোবাইল, 2.4 ইঞ্চি ডিসপ্লে, কিন্তু ব্যাটারিটা একটু বেশি, মিনিমাম 3-4 দিন আপনাদের এক চার্জে চলে যাবে যদি শুধু কথা বলেন। দেখ, মোবাইলটা আমি একটু আপনাদের আনবক্স করে দেখাই। আর প্যাকেট তো আপনারা জানেনই, সিম্ফনি ব্র্যান্ডের বাটন মোবাইলের প্যাকেটগুলি একেবারে কালারফুল প্যাকেট সেরকম। আর সব সময় এই সিম্ফনি ব্র্যান্ডের বাটন মোবাইল কেনার সময় এই পিছনে ওদের মোবাইলের ফিচারগুলি, মানে মোবাইলে যা যা আছে এইখানে লেখা থাকবে পিছনে। যাই হোক, আপনাদের একটু আমি আনবক্স করে দেখাই। মোবাইলটার প্রাইসটা বর্তমানে একটু দাম কম, এটা 2022 সালের ডিসেম্বর মাসে বেরোয়েছে, এখন 2024 সাল। তাই আপনাদের আমি প্রাইসটা বলে দেবো, ভিডিওটা দেখেন সম্পূর্ণ। এই যে দেখেন, মোবাইলটা অসাধারণ, মানে এই মোবাইলের চারপাশটা হচ্ছে রাউন্ড এবং ছোট, মানে পাতলা মোবাইল, ঠিক আছে। কিপ্যাডগুলিও অনেক সুন্দর, সফট, এবং মোবাইলটাও করছে অসাধারণ। এটা আপনারা টাইপ বি একটা চার্জিং পোর্ট পাবেন এবং একটা হেডফোনের পোর্ট, 3.5 mm এর একটি হেডফোনের পোর্ট আছে। পিছনে আছে একটা স্পিকার আর একটা ক্যামেরা, সুন্দর একটা ক্যামেরার লোগোটা খুবই সুন্দর এবং ক্যামেরাটাও খুব ভালো ক্যামেরা। এটা হচ্ছে ডিজিটাল ক্যামেরা, 0.08 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরাটা খুবই ভালো, মানে বাটন মোবাইলের ভিতর তো আসলে ওই স্মার্টফোনের মতো ক্যামেরা না, কিন্তু বাটন মোবাইল আন্দাজে এই মোবাইলের ক্যামেরাটা খুব ভালো, ঠিক আছে। এবং স্পিকারটাও মাঝারি সাইজের ভালো স্পিকার, সামনে একটা স্পিকার দেওয়া আছে। দেখ, আপনাদের একটু আমি ব্যাটারি পরে অন করে দেখাই, বরাবরের মতো দেখাই দেবো আপনাদের অক্ষরগুলো কেমন ওঠে, ডিসপ্লেটা কেমন, এই মোবাইলটা ভাইব্রেশন আছে কিনা একটু খুলে দেখতে হবে আমার, চেক করে তারপর আপনাদের বলে দিতেছি। তো অনেক টাইট মোবাইলটা, সত্যি খুব সুন্দর। দেখেন ভিতরটা একটু দেখাই দিই। দুটো সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। বড় সিমেরই করা আছে, আপনারা ছোট সিমটা মানে ভিতরে বসায় নিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা বরাবর মতোই বাটন মোবাইলে যা থাকে, একটা কোম্পানির চার্জার এবং একটা ব্যাটারি।
আর ওয়ারেন্টি কার্ডটা, এটা 1 বছরের ওয়ারেন্টি কার্ড। আপনাদের যদি 1 বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, কোম্পানি আপনাদের ফ্রি সার্ভিস করে দেবে। যেই দোকান থেকে কিনবেন সেই দোকান থেকেই আপনারা ফ্রি সার্ভিস করা নিতে পারবেন। তবে এই মোবাইলের ভিতরে যদি পানি চলে যায় বা আপনাদের হাত থেকে পড়ে ভেঙে যায়, তাহলে আপনাদের এটা খরচটা বিয়ার করা লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি দেওয়া থাকে কোম্পানি থেকে। দেখ আপনাদের একটু আমি ব্যাটারি ভরে অন করে দেখাই। এই মোবাইলটা অনেক সেল করা হয়েছে এবং খুবই ভালো ভালো মোবাইল। এটা মনে হয় ভাইব্রেশন আছে, এই মোডটা ভাইব্রেশনের মোডে রয়েছে এই জন্য। হ্যাঁ ঠিক আছে, দেখেন ডিসপ্লের কালারটা অসাধারণ, ঠিক আছে? এটা হচ্ছে সিম্ফনি D89 মডেলটা মনে রেখেন। এই মোবাইলটা সত্যি খুব ভালো মোবাইল। আর এটার মেনু লোগোগুলো অনেক কালারফুল, তো কাছ থেকে দেখায় আপনাদের। প্রত্যেকটার ভিতরে অনেকগুলি ফাংশন আছে। এটা আপনারা 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে শুধু মোবাইলে, সিমে হচ্ছে আলাদা। এটা শুধু মোবাইলে আপনারা 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। আর SMS হচ্ছে 300 SMS এটা সেভ হবে। এবং এটা ভয়েস রেকর্ডার আছে, মানে অটো কল রেকর্ডার আছে, তারপরে GPRS আছে এবং ভাইব্রেশন মোড আছে। এটা হচ্ছে ভাইব্রেশন মোড আছে এই সেটটা। মোটামুটি কম বাজেটের ভিতরে খুব ভালো মানের একটা মোবাইল আপনারা নিয়ে ইউজ করে দেখতে পারেন। আপনাদের অক্ষরগুলি দেখাই দিই, অক্ষরগুলো কালো অক্ষর ওঠে বড় বড়, আপনাদের দেখার কোনো সমস্যা হবে না। একটু কাছ থেকে দেখায়, লাইটের জন্য দেখা যাচ্ছে না। আমি আপনাদের স্ক্রিনে এই অক্ষরগুলো দেখাই দিব যে কত বড় বড় অক্ষর ওঠে, আপনারা দেখে নেবেন। মোটামুটি সব মিলিয়ে মোবাইলটা খুবই ভালো। এটা বর্তমানে 2024 সালে এই মোবাইলটা বর্তমানে পাবেন আপনারা 1250 টাকা থেকে 1300 টাকার মধ্যে বাজারে কিনতে পারবেন, যারা সিম্ফনি মোবাইল বিক্রি করে। 1250 টাকা থেকে 1300 টাকা, ঠিক আছে। আর আমার দোকান থেকে যদি মুকসুদপুর এই ট্যাংরাখোলা বাজারের আশেপাশে আমার মুকসুদপুর থানার মধ্যে কেউ যদি এসে আমার দোকান থেকে এসে নেন, তাহলে আমি একটু কম রাখবো, তাদের অবশ্যই তাদের কাছ থেকে কম রাখবো, এর মাঝখানে যতটুকু কম রাখা যায়। আমার দোকানের নাম আছে কুন্ডু টেলিকম, ট্যাংরাখোলা বাজার দোকানটা। এটা কলেজ রোডে কলেজের দিক যাওয়ার সময় বাদে, মানে সোনালী ব্যাংক থেকে কলেজের দিক যাওয়ার সময় আমার দোকানটা বলে কুন্ডু টেলিকম। যার কাছে বললে, মানে যার কাছে বলবে চিনে দিবেন যদি আর কেউ আসেন আমার দোকানে, ঠিক আছে। আমার দোকানে এসে নিলে আমি যতটুকু পারি আপনাদের কাছ থেকে কম রাখবো।
আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটা একেবারেই নতুন, এই জন্য অনুরোধ করছি যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি অবশ্য যেমন আমি কাস্টমারকে সবসময় বুঝাই দিই কি কি আছে এর ভিতরে কেমন, আমি এইভাবেই ভিডিও করে দিই, অত গুছালোভাবে বলতে পারি না, এই জন্য কারো যদি খারাপ লাগে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।